আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। তো আপনারা যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছি যে আমরা কী পরিমাণে গরু কিনছি এই তত্তিপুর হাট থেকে। আর অবশ্যই আমার সালামের উত্তরটা দিয়ে যাবেন। তো এই গরুগুলো কিনছে নোয়াখালীর পাটি আয়সা। তো নোয়াখালীর পাটিরা আমাদের কাছে হেল্প চাইছিল, তো তাদেরকে হেল্প করা হয়েছে। আর সেজন্য তারা কিন্তু প্রায় তেইশটা মতো গরু কিনে ফেলছে। তো এগুলো বাইরে বেঁধে রাখছে, আর ওই কিছু গরু ওই বিটের মধ্যে বাঁধা আছে। তো আপনাদেরকে আজকে আমরা দেখানোর চেষ্টা করব যে কেমন দামে গরুগুলো কিনছি। তো এখানে যে অস্ট্রেলিয়ান গরুটা দেখতে পাচ্ছেন এটা কিনা হয়েছে পঁচাশি হাজারে। আর যে ষাঁড় গরুটা দেখতে পাচ্ছেন দেশি, সেটা কিনা হয়েছে এক লাখে। আর এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন এটা কিনছি আমরা এক লাখ দুই হাজারে। তো দেখেন যে এক লাখ আর এক লাখ দুই হাজার, এই যে যেটা হচ্ছে সাদা আর কালো সেটা হচ্ছে যে এক লাখ দুই হাজারে, সরি এক লাখে কিনা হয়েছে। আর যেটা অস্ট্রেলিয়ান বা ক্রস জাতের সেটা কিনা হয়েছে এক লাখ দুই হাজারে। তো আমাদের গরুগুলো এমন দামেই আমরা কিনছি। তো আরও আমরা দেখানোর চেষ্টা করব, দেখি আমরা যাই আপনাদেরকে দেখাই। এই যে কালা গরুটা দেখছেন সেটা ছিল কিন্তু পঁচাশি হাজারে। আর এখানে এই দুটা দুই লাখ পাঁচ হাজারে কিনা হয়েছে। এই যে যেটা বসে আছে আর এটা দুই লাখ পাঁচ হাজারে কিনা হয়েছে। তো একটু এই দুইটার দাম একটু বেশি হয়ে গেছে। তো আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করলাম এই হাটটির গরুগুলা কেমন দামে আমরা কিনছি। যে এই গরুটা দেখতে পাচ্ছেন এই গরুটা কিন্তু কিনছি আমরা বিরানব্বই হাজার টাকা দিয়া। এই গরুটা কিনা হয়েছে বিরানব্বই হাজারে। তো বিরানব্বই হাজার টাকা দিয়ে গরুটা কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন। এগুলো কিন্তু মাংসের গরু, আর মাংস প্রায় চার মণ মতন টাকা হয়েছে। আর এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন এটা কিনছি আমরা পঁচানব্বই হাজার টাকা দিয়া। তো এই পঁচানব্বই হাজার টাকা দিয়া কিনাটা কেমন হয়েছে সেটাও আমাদেরকে জানাবেন। আর ওই গরুটা দেখতে পাচ্ছেন ওটা কিনা হয়েছে ছিয়াশি হাজার টাকা দিয়ে মিডিলেরটা। তো এগুলো সব মাংসের গরু, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যেটা বসে আছে সেটাও ছিয়ানব্বই হাজার টাকা দিয়ে কিনা হয়েছে।
আর এই যে এই গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিনছে কিন্তু বাহান্ন হাজার টাকা দিয়া কিনে নিয়ে আসলো, বাহান্ন হাজারে জিজ্ঞেস করা হয়েছিল। আর এই যে লাল গরুটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু কেনা হয়েছে একাশি হাজার টাকা দিয়া। তো এখানে সবগুলোই মাংসের গরু। ওই যে দুইটা লড়াই করতেছে সেই দুইটাও দেখতে পাচ্ছেন, এই দুইটাও কিন্তু মাংসের গরু। তো এখানে যতগুলো গরু দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু কিনা, এগুলো বিটে বাদ দিছে। আর এরা কিন্তু আমাদের রেফারেন্সে আসছে গরু কিনতে। আমরা হেল্প করার চেষ্টা করছি, আমাদের দ্বারা থেকে যতটুকু হেল্প করা যায় ততটুকুই আমরা হেল্প করার চেষ্টা করছি। আর দেখতেছেন গরুগুলো কিন্তু মাশাআল্লাহ কোয়ালিটিফুল, মাংসের জন্য হইলেও আর কি গরুগুলো কিন্তু খাবার উপযোগী বা খুব সুন্দর, যেহেতু গ্রামের গরু এগুলো একদম অর্গানিক গরু। আর এগুলো যাবে কিন্তু সবই নোয়াখালী। তো এখানে মাংসের গরুগুলো কেমন দামে কিনা পড়ছে সেটা অবশ্যই আপনাদেরকে জানাবো। আর ওই যে ক্রস জাতের যে গরুটা দেখতে পাচ্ছেন মিডিলে, সেটা কিনা হয়েছে এক লাখ আট হাজার টাকা দিয়ে। তো আমরা এখন হাটের মধ্যে আসি। তো এই যে দেখেন, ওই যে প্যান্ট পরে আছে ও ভাই হচ্ছে যে নোয়াখালী থেকে আসছে, আর ওই ভাই গরু কেনার চেষ্টা করছে। তো এই গরুটার দাম এক লাখ তিরিশ হাজার টাকা বলছে, আর ভাই এক লাখ পনেরো হাজার টাকা বলছে। তো হয়তো বা দুই তিন হাজার টাকার বা পাঁচ হাজার টাকার জন্য গরুটা আটকে আছে। তবে এই গরুটার দাম কম করে লাগলো এক লাখ একুশ বাইশ হাজার টাকা তো লাগবে। তো এটা আর কি দাম করা করে চলতেছে, কিন্তু কাজ হচ্ছে না। তবে ভাই সর্বশেষ গরুটা কিনে ফেলবে, কারণ এটা গরু পালার জন্য নিয়ে যাবে। তো ভাইয়ের অলরেডি গরু অনেকটি কিনা হয়েছে, যেটা আপনাদেরকে আমরা পিঠে দেখানোর চেষ্টা করলাম। আর ভিডিওটির ভয়েসটা প্রচুর পরিমাণে খারাপ আসছিল, অনেক শাউটিং ছিল, যে কারণে আজকে ভয়েসটা রিকভার করা হয়েছে। এই গরুটার দাঁত হয়েছে দুই দাঁত, দাম চাইছে এক লাখ তিরিশ, আর আমরা বলছি এক লাখ পনেরো। তো এবার আমরা একটু চলে আসছি আপনাদের গরুগুলো দেখানোর জন্য। এই যে গরুটা দেখতে পাচ্ছেন ক্রস জাতের, খুব ভালো, মানে ইয়া হবে না, বড় হবে না, তবে হ্যাঁ গরুটা মোটামুটি আপনাকে এখান থেকে কিনতে হলে পঁচাত্তর থেকে আশি হাজার টাকা দিয়ে কিনতে হবে।
এর নিচে কিন্তু আপনি পাবেন না। তো এখানে যে গরুগুলো দেখছেন, আপনাদেরকে প্রাথমিক আমরা ধারণা দেওয়ার চেষ্টা করলাম, যেগুলো কিনছি সেগুলো দাম জানানোর চেষ্টা করলাম। এখানে যদি আপনি মাংসের গরুগুলো কেনার চেষ্টা করেন তো এক্ষেত্রে আপনাকে চব্বিশ থেকে তেইশ হাজার টাকার মধ্যে কিনতে হবে। আর আপনি দশ কেজি হাতে বা পনেরো কেজি হাতে মাংস রেখে দামটা করতে পারবেন। আর যেগুলো হচ্ছে যে পালার গরু, সেগুলো কিন্তু মাংসের, যেগুলো পালার গরু সেগুলো কিন্তু মাংসের দাম হচ্ছে আঠাশ হাজার টাকা মনে আপনাকে তাইকে কিনতে হবে। তো সব মিলে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আরও যেটা খুবই সুন্দর কোয়ালিটির সেটা কিন্তু আপনাকে কিনতে হবে তিরিশ থেকে বত্রিশ হাজার টাকা মন করে আর কি, যেটা পালার বা খামার উপযোগী বা যেটা আর কি আপনি পালতে চাচ্ছেন। তো এই হাটটি সপ্তাহে এই দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। তো আপনারা চাইলে এই সময়ের মধ্যে এই হাটটিতে আসতে পারেন। এই হাটটি অবস্থিত রয়েছে চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায়, চাঁপাইনবাবগঞ্জ জেলা আর শিবগঞ্জ হচ্ছে উপজেলা। এই থানা শহরে এই হাটটি অবস্থিত রয়েছে শিবগঞ্জ থানাধীন। আর এই হাটটি সপ্তাহে দুই দিন বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার। এই হাটের হাসিল খরচ মাত্র ছয়শো টাকা। এখানে আসলে কোনো ধরনের প্রশাসনিক ঝামেলা হবে না। এছাড়াও এই হাটের মধ্যে আসলে আপনি ফুল সিকিউরিটি পাবেন। আর এছাড়াও এখানে রয়েছে বিভিন্ন ধরনের গ্রাম, তো সেই গ্রামগুলোতে আপনি চাইলে গরুগুলো কিনতে পারেন। এই গরুটা যদি আপনি এখান থেকে কিনতে যান, কম করে আপনাকে এখানে এই গরুটা কেনার জন্য আপনাকে এক লাখ পনেরো থেকে বিশ হাজার টাকা পে করা লাগবে। তো সবগুলোই কম বেশি আমরা দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখা দেখলেন। এই যে এই গরুটা দেখেন, খুবই সুন্দর একটা কোয়ালিটিফুল গরু। এই গরুটা যদি আপনি এখান থেকে কিনতে যান, কম করে আপনাকে এক লাখ থেকে এক লাখ দশ বা পনেরো হাজার টাকা পে করতে হইতে পারে। তো সবগুলোই গরু। এছাড়াও এই গরুগুলাতে রয়েছে দেশি ফ্লেভার, এগুলো কিন্তু বর্ডার এলাকার গরু, আর মানে I mean হচ্ছে যে গ্রামের গরু। তো প্রত্যেকটাই গরু আর কি কোয়ালিটিফুল এবং হচ্ছে যে মানসম্পন্ন গরু। তো আপনারা যারা খামারি আছেন অবশ্যই আসতে পারেন। আমার নাম্বারটি হচ্ছে zero one seven one six zero five four three seven five, এটি হচ্ছে আমার ইমো নাম্বার। তো আপনারা যারা আমার সাথে কথা বলতে চাচ্ছেন ইমোতে অবশ্যই নক দিতে পারেন, আমি আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব। তো এখানে যে গরু দুইটা দেখছেন, এরা কিন্তু সিঙ্গেলে বিক্রি করবে না, দুইটাই জোড়ায় বিক্রি করবে। তো এই গরু দুইটা নিতে গেলে আপনাকে কম করে দুই লাখ তিরিশ থেকে পঁচিশ হাজার টাকা পে করতে হবে। তো সবগুলোই দেখলেন, তো দেখতে পেলেন। আপনাদেরকে আমরা তুর্তিপুর হাটটি দেখানোর চেষ্টা করলাম। এই ভিডিওটি শুধু আপনাদেরকে দেখানো হয়েছে এই হাটটি সম্পর্কে জানানোর জন্য, এই হাটটির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্য। তো ভিডিওটি যদি ভালো লাগে তো আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন।
আর আমাদের এই ফ্যামিলিটাকে এগিয়ে নিয়ে যাবেন ইনশাআল্লাহ। আপনারা চাইলে আসতে পারেন, এই হাটটিতে ভালো কিছুই পাবেন। এছাড়াও বিভিন্ন ধরনের গ্রাম রয়েছে, সেই গ্রামগুলোতে গেলে আপনারা ভালো কিছু পাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের ইউটিউব চ্যানেলের সাথে থাকুন।